নমস্কার, Bengal Search YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। 1ই সেপ্টেম্বর থেকে ব্ল্যাকলিস্টেড হয়ে যাবে বহু সংখ্যক সিম কার্ড। এর মধ্যে আপনাদের সিম কার্ড রয়েছে কিনা আপনি চেক করে নিন। বিজ্ঞানকে হাতিয়ার করে যুগ যতটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে, তার পাশাপাশি জালিয়াত দুর্নীতির ঘটনা বেড়ে যাচ্ছে। বর্তমানে ফেক বা স্পাম কল চারিদিকে এমনভাবে ছড়িয়ে পড়ছে, যার ফলে সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছে। আর এই ফেক বা স্পাম কল বন্ধ করতে Telecom Regulatory Authority of India বা ট্রাই আগামী 1ই সেপ্টেম্বর থেকে একটি নতুন নিয়ম চালু করছে। এই ফেক বা স্পাম কল সাধারণ মানুষকে ঠকানোর উদ্দেশ্যে করা হয়ে থাকে, আর এগুলো ঠকানোর জন্য ট্রাই নতুন পদক্ষেপ করবে। এই বিষয়ে আগেই এআই এর সাহায্য নেওয়া হয়েছে। তো এই 1ই সেপ্টেম্বর থেকে যে সমস্ত সিম কার্ড ব্ল্যাকলিস্টেড হয়ে যাবে, তার মধ্যে আপনার সিম কার্ডও রয়েছে কিনা সেটা অবশ্যই চেক করে নিন। Bengal Search YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন অবধি যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, সকলকে অনুরোধ করবো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অল সেট করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো বিজ্ঞানকে হাতিয়ার করে যুগ যতটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে, তার পাশাপাশি বেড়েছে কিন্তু জালিয়াতি বা দুর্নীতির ঘটনাও। বর্তমানে বিভিন্ন মানুষের ফোনে সাধারণত ফেক কল বেশি আসছে এবং সে সমস্ত ফেক কলের ফলে অনেক মানুষ সর্বশান্ত হয়ে পড়ছেন এবং অনেক মানুষ অতিষ্ঠও হয়ে পড়েছেন। এবং এই ফেক বা স্পাম কল বন্ধ করতে হয়তো আপনিও পারছেন না। এবার সেই বিষয়ে পদক্ষেপ নিচ্ছে টেলিকম রেগুলেটরি অফ ইন্ডিয়া বা ট্রাই। 1ই সেপ্টেম্বর থেকে একটু নতুন নিয়ম চালু করছে। সেই নতুন নিয়ম কি সেটা আমরা জেনে নিই। ট্রাইয়ের চালু করা নতুন নিয়ম অনুযায়ী ফেক কলের জন্য দায় নিতে হবে টেলিকম অপারেটরকেই। অর্থাৎ আপনি যে টেলিকম অপারেটর ব্যবহার করছেন, সে আপনি যে কোনো সার্ভিস প্রোভাইডার হতে পারেন, ফেক কল যদি আপনার ফোনে ঢোকে তাহলে তার দায় কিন্তু নিতে হবে আপনার অপারেটরকে, মানে যে সিম কার্ড আপনি ইউজ করছেন। কারণ এই সমস্ত কল তাদের নেটওয়ার্ক ব্যবহার করেই করা হচ্ছে। কোনো গ্রাহক যদি ফেক কল নিয়ে অভিযোগ করে, তাহলে এই বিষয়ে সমস্ত ব্যবস্থা টেলিকম কোম্পানিকে গ্রহণ করতে হবে। এর মাধ্যমে ফেক কলের সংখ্যা ক্রমশ কমবে বলেই মনে করা হচ্ছে। অর্থাৎ যদি আপনি যে সংস্থার সিম কার্ড ব্যবহার করেন, যদি আপনার ফোনে ফেক কল আসে তাহলে তার দায় কিন্তু সেই সংস্থাকে নিতে হবে, কারণ তাদের নেটওয়ার্ক ব্যবহার করেই আপনার ফোনে ফেক কলগুলি আসছে এবং কোম্পানিকে সেই সমস্ত ফেক কলের বিষয়ে ব্যবস্থা গ্রহণ করতে হবে। ট্রাইয়ের নিয়ম অনুসারে কোনো মোবাইল নম্বর থেকে যদি টেলিমার্কেটিং বা কোনো প্রমোশনাল কল করে থাকে, তাহলে সেই নম্বরকে 2 বছরের জন্য ব্ল্যাকলিস্টেড করা হবে। এই ফেক কলগুলি ঠেকানোর জন্য সরকার এখন সব কিছুতেই কড়া ব্যবস্থা করছে। অর্থাৎ আপনার যদি এরকম কোনো ফেক কল এসে থাকে, তাহলে সেই সিমকে 2 বছরের জন্য ব্ল্যাকলিস্ট করে দেওয়া হবে। সেই সিম থেকে কিন্তু কোনো রকম কল প্রদান বা আদান প্রদান হবে না, কল যাওয়া আসা কিচ্ছু করবে না। কোনো ব্যক্তি যদি ফেক কল বা স্পাম কল করতে ধরা পড়ে যায়, তাহলে তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। ট্রাই এ বিষয়ে কড়া নির্দেশিকা জারি করছে। এই ধরনের কোনো কল বরদাস্ত করা হবে না, ফোন কল। আর আবার কোনো ব্যক্তির ফোন থেকেও যেন স্পাম কল না করতে পারে, এই বিষয়ে সাবধানতা অবলম্বন করা হচ্ছে। আপনি বা কেউ যদি ফেক বা স্পাম কল করতে গিয়ে ধরা পড়ে তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে, এই ধরনের নির্দেশিকা কিন্তু জারি করেছে। আর এই ফোন কল বরদাস্ত করা হবে না, কোনো ব্যক্তির ফোন থেকে স্পাম কল কিন্তু যেন না হয় তার জন্য সাবধানতা অবলম্বন করতে বলা হচ্ছে।